Hello guys, good morning. Rimpa's Creation নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে আবার আমরা দুজন মিলে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। সকাল সকাল উঠে চলে যাচ্ছি আজকে কি করতে, কি করতে যাচ্ছি?
বেসিন
বেসিন, বেসিনের অর্ডার দিতে। দুটো বেসিন লাগবে, তো সেই বেসিনগুলো এখন পছন্দ করতে যাচ্ছি দুজন মিলে সকাল সকাল।
দেয়ালের মাপ নিয়েছো?
কিসের মাপ?
দেয়ালটা ওই যে ওপরে বাথরুমে
কোন দেওয়াল? বাথরুমের কি দেওয়ালের মাপ নেবো?
এই কোনটা
সে দেখে নিচ্ছি, চলো না। সকাল সকাল মুখ দেখেছো কেরম কেরম হয়ে রয়েছে, মুখটা ফুলে রয়েছে তবলার মতো। কারণ সকালবেলা ঘুম থেকে তুলে দিলেই ওর মটকাটা গরম হয়ে যায়। তো এর মটকা গরম করে কোনো লাভ নেই, কারণ ঘরের কাজ হচ্ছে যেতেই হবে। আর আমি পছন্দ করে তারপর বলে পছন্দ হয়নি, তো ওই জন্য এখন নিয়ে যাচ্ছি। রিশু স্কুলে চলে গেছে, মাও কাজে বেরিয়ে গেছে, আমি এই বেসিনটার অর্ডার দিয়ে আমিও কাজে বেরিয়ে যাবো। এদিকে প্লাম্বিংয়ের মিস্ত্রি দাদারা এসে বসে রয়েছে, ওদিকে পাথরের কাজ হচ্ছে, পাথরের আরও যা যা কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করবে আজকে সব। আর ওটিজি লাগাবে কিচেনে, সেটার বললাম সেখানে একটা পাথর সেট হবে, দেওয়ালের মধ্যে তাক হবে, সেটা ঠিক সেটা লাগাবে আজকে। আরও অনেকগুলো কাজকর্ম রয়েছে। তো চলো বেশি না বকে এবারে যাই দোকানে গিয়ে তারপরে দেখি কি পছন্দ করি আমরা।
বেশি
বেশি না পড়ে পড়ে যাও ওটো।
উপরে উঠবো
হ্যাঁ গণেশদা, গণেশদা কই?
বলো,
আসছি। গণেশদা
গণেশ দা গেছে উপরে।
তোদের বেসিন দেখাও না আমাকে।
দেখো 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 দেখো, ওই তো এখানে cabinet basin, plain basin, single,
কোথায়? corner basin লাগবে ছোট্ট।
এই যে কর্নার বেসিন।
এইরকম
কর্নার তো কর্নারের জন্যই হয়।
আর কোনো কালার নেই
কালারে কর্নার খুলতে গেলে হ্যাঁ হবে,
তো দেখাও না,
দেখাতে গেলে গোডাউনে যেতে হবে।
চলো।
কোন গোডাউনে? কোন গোডাউনে? এখন
আর অন্য কোনো মেশিন ফিট হবে না এতে? সমস্ত মাল অর্ডার দিয়ে দিয়েছি, শুধুমাত্র দুটো মাল আসতে বাকি আছে, মানে আমাদের যে কোমর, তো ওইটা এখনো পর্যন্ত আসেনি। অনেক আগে বলেছিলাম যে কোমরটা অর্ডার দিয়ে রাখতে, এবার বললো যে কোমরটা আজকালের মধ্যে, মানে আজকে যেহেতু ওরা বলেছে যে আমরা আনিয়ে রাখবো, কাল পরশুর মধ্যে হয়তো লাগিয়ে দেবে। আর আজকে কারেন্টের কাজ চালু হবে, আর প্লাম্বিংয়ের কাজ, মানে আমাদের প্লাম্বিংয়ের মিস্ত্রি দ্বারা এসেছিলো, কিন্তু মাল দিতে এতটাই দেরি করছে, যেহেতু ভ্যান নেই, ওই জন্য বললো যে ভ্যানটা এলে সঙ্গে সঙ্গে সব মাল পাঠিয়ে দেবো। আর আমরা যে বেসিনটা পছন্দ করেছিলাম সেটা মিনিমাম এত দূর চওড়া চলে আসছিল, তো এটা সরু হয়ে যাবে, ওই জন্য ছোট্টর মধ্যে একটা নেওয়া হয়েছে, যাতে এই যে ব্ল্যাক কালার রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে থাকে, না হলে না এটা এত দূর চলে আসছিল। ওইটা মানে প্রথমে যেটা পছন্দ করেছি ওইটা খুব সুন্দর ছিল, কিন্তু ওইটা জায়গার জন্য বাদ দিয়ে দিতে হয়েছে। মানে ওপরে আছে দিদি কাজ করছে বেশি। এই যে এই দেখো, এখানে বলেছি মেপে লাগিয়ে দিতে, লাগিয়ে দিয়েছে। এটা পরে ধুয়ে দেবো, যাতে কি আমি গাছ টাছ লাগাতে পারবো।
এই যে কারেন্টের কাজ চালু হচ্ছে আবার, সেই ধুলো নোংরা, বাবারে বাবা। আর এই কালারটা দেখে তোমাদের মনে হচ্ছে ডিপ কালার, অ্যাকচুয়ালি না, এটা যেহেতু লাইট কালার দেওয়া হয়েছে তার এই কম্বিনেশনে মনে হচ্ছে ডিপ, কিন্তু ভেতরে ঢুকে গেলে না এটা তখন হালকা কালার হয়ে যাচ্ছে। এটা যেহেতু ডিপ আছে, এটা রিফ্লেকশন এখানটায় পড়ছে আলোতে, তার জন্যই ডিপ ডিপ মনে হচ্ছে, কিন্তু এটা প্রচুরই হালকা কালার। এটা না সামনে না দেখলে বোঝা যাবে না, মনে হচ্ছে ক্যামেরাতে প্রচুর ক্যাটক্যাট করছে, এটা আমারও নিজের মনে হচ্ছিল, কারণ আমি ক্যাটক্যাট কালার পছন্দ করি না, আমি লাইট কালার পছন্দ করি। এটা সামনে নিজের চোখে ভালো করে দেখতে পারলে ভাববে যে না এটা সত্যি হালকা কালার। এই যে এগুলো এখন বক্সগুলো সব পরিষ্কার করছে, এখন আবার সে ধুলো নোংরা ধুলো ময়লা কাজ চলবে। যাই, খালি পায়ে উঠেছি কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, দাদাভাই কাজে চলে গেছে, এখানেও এটা লাগিয়ে দিয়েছে, ভালো তো, খুব সুন্দর লাগছে এটা ফিনিশিংটা। কাজ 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 কাজ। এই যে দেখো ওরা হাফ করেছিল, এই যে এতটা করেছিল, তারপর বলছে এর ওপরটা লাগিয়ে দিতে, এর ওপরটা লাগিয়ে দিয়েছে। আজকে সিংহাসন করবে, আজকে পাথরের কাজ পুরো কমপ্লিট। আমাকে আজকে এখানে বসে থাকতে বলেছে, কারণ আমার সিংহাসনটা হচ্ছে, বলেছে নড়া যাবে না, এখানে বসে বসে দেখতে। এই যে বৃষ্টি পড়ছে, মেশিন যেহেতু চালাবে এখন, ওখানটায় সব দেখো না, আর আলমারি বলছি খাটের পায়াগুলো ওই গোল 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 করে কেটেছে, এই যে খাটের পায়া গোল গোল। এবার আলমারির পায়াগুলো চৌকো চৌকো করে কাটা হবে, আর সিংহাসনটা হলে কাজ শেষ। এখন বাথরুমের কাজ চলছে, এই বাথরুম বলছি রান্নাঘরে ওটিজিটা রয়েছে সেটার একটা লাগানোর কাজটা চলছে। আমি বসে রয়েছি, খেয়ে দিয়ে চলে এসেছি, বসেছি, টাঙানো হচ্ছে প্যাকেট।
কাঠের মিস্ত্রি দাদা আমাদের পছন্দ করার জন্যে, মানে যে ওয়ার্ড্রপটা হবে রিম্পার একখানা খুব অনেক দিনের ইচ্ছা ছিল, সেই ওয়ার্ড্রপের যে বাইরের সাইডটা হবে তো সেইখানে কী সানমাইকার লাগানো হবে সেইটার জন্য একটা বই নিয়ে এসছে। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সবকটা ফার্নিচার রয়েছে, এরকমই আমরাও বানিয়ে ফেলি। কিন্তু পয়সার দিকেও দেখতে হবে না, এত কষ্ট করে একটা জিনিস এতদিনকার স্বপ্ন পূরণ করছি আমরা, আর তারপরে এইগুলো করতে গেলে আরও অনেক অনেক টাকা লাগবে। কিন্তু ইচ্ছে তো থাকে, এবারে উপায় থাকে না। তো সেই জন্য সেগুলোর থেকে চোখ ঘুরিয়ে আমরা যে কাজে নেমেছি সেই জিনিসটা দেখতে চাইছে এখন রিম্পা। তো সেই জন্য সানমাইকারটা পছন্দ করছে। তো তোমরাও দেখো কোন সানমাইকারটা পছন্দ হচ্ছে। দেখো খুব সুন্দর সুন্দর সব কালার রয়েছে। তা আমরা পছন্দ করে ফেলেছি একখানা, তো দেখা যাক সেটাই দেবে হয়তো রিম্পা। তাও তোমরা জানিও যে কোনটা ভালো লাগছে এর মধ্যে, তা আমরা তার মধ্যে থেকে চুজ করব। আমাদের এই পেজের মধ্যে থেকেই কোনো একটা পছন্দ হয়েছিল।
হ্যাঁ হয়ে গেছে। কি সুন্দর সিংহাসন বানিয়ে দিয়েছে, সিংহাসন বানিয়ে ঠাকুরগুলোকে বসিয়েও দিয়েছে ভালো করে।
এটা তো লাগানো হয়েই গেছিলো, আর এই ওটিজির এইটা লাগানো হয়েছে এখন, আর এটাকে আটা দিয়ে বসিয়ে দিয়েছে, এই জন্য ইট চাপিয়ে রেখেছে। ভাল লাগছে। তো এখন অনেক কাজকর্ম হচ্ছে, সেগুলোকে দেখি। এখানে প্লাম্বিংয়ের কাজ এখন হবে, ভেবেছিলাম কালকে হবে। এখানে যা মালপত্র আছে করুক। আর এই যে স্লাইডিং এসে গেছে, স্লাইডিংগুলো লাগাবে। এখানে কাজকর্ম চলছে। এই মা ধুলো টুলো হয়ে আছে, ওগুলো মুছলো না? হ্যাঁ, আর একটু সরবে না এদিকে?
এদিকে এদিকে
হ্যাঁ, ওই যে ওইটার ওইটা, হ্যাঁ, নাকি আর একটু ওখানে সরাবে যেটা সরিয়েছিলে?
সেটা দেখতে হবে, বলতে হবে।
আচ্ছা দেখে বসা, দেখে বল। করুক। ওপরে যাই, ওপরে কি কাজ করছে।
কোমর কালকে দেবে তাই তো?
হ্যাঁ কি দেবা?
কোমর কালি করে দেবে, কোমরটা কালি করে দেবে। কোমর জানলা খুলে
হ্যাঁ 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 হ্যাঁ। এখনো জানলায় স্লাইডিং লাগানো হয়নি, বৃষ্টির জলে কি অবস্থা হয়েছে।
ফ্যানটা নষ্ট
এই যে তারের কানেকশানের কাজ চলছে, এখানে স্লাইডিংয়ের কাজ চলছে। এই দেখো ফাইনালি জানলা লাগানো শুরু হয়ে গেছে, আজকেই পুরোটা লাগিয়ে দেবে। রিশু স্কুল থেকে এসছে, আমি অপেক্ষা করছিলাম, তারপরে দেখছি যে বৃষ্টি কমে গেছে, ও দেরি, এমনিতেও দেরি করে এসছে। এখন স্লাইডিংয়ের কাজ চলছে, এই যে তার ঝুলছে, আর পুরো সিঁড়ি পুরো কাদা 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 হয়ে গেছে, কারণ এই যে জানলা, জানলা তো এখনো লাগানো হয়নি, পুরো জলে জল, এখানটায় জল, তারপরে হলো এখানে জল। এই যে যেহেতু স্লাইডিং লাগানো হয়নি, সব জলে জল হয়ে গেছে। পুরো জানলা আজকে লাগিয়ে দেবে সব কটা। একদিকে ভালো, বৃষ্টি বাদলে জানলা টানলা থেকে আর জল টল আসবে না, ঘরে জল জল হবে না। অপেক্ষা করছি আজকে প্লাম্বিংয়ের কাজও মানে পুরোটা কমপ্লিট হয়ে যাবে, শুধু দুটো কোমর বাকি আছে, সেটা লাগিয়ে দেবে। বলছিলাম না যত দিন এগিয়ে আসছে লাস্টে গিয়ে গাদাগাদি হবে, এর ঘাড়ে ওর ঘাড়ে তার ঘাড়ে গিয়ে চাপাচাপি করবে, মানে এতটা সময় দেওয়ার পরেও তাও গাদাগাদি হচ্ছে। এবার আমাদের যে মানে কাঠের যে কাজ হচ্ছে, যে সানমাইকা রয়েছে একটু এগিয়ে ছিল, এবার কে গেছে তার ওপর থেকে সানমাইকার ফাটিয়ে দিয়েছে, মানে পুরো পায়ের ছাপ। এবার আমাদের মিস্ত্রিদের দাদাদের সাথে একদম মানে ভাবছে যে ওনারা হয়তো করেছে, তার মধ্যে আমাদের স্লাইডিংয়ের কাজ চলছে, তার মধ্যে আমাদের প্লাম্বিংয়ের কাজ চলছে, কারণ প্লাম্বিংয়ের কাজটা বলেছিল কালকে করবে, তারপর ওদের মনে হলো যে কোথাও কাজ টাজ হয়তো বন্ধ রয়েছে, তার জন্য ওনারা ভাবলো যে আজকেই করে দিই, শুধু কালকে এসে কোমরটা লাগিয়ে দেবে, মানে মোটামুটি কাজগুলো আজকে করে দেবে। তার মধ্যে কারেন্টের দাদারা ওই যে বক্সগুলো রয়েছে সেই বক্সগুলোর মধ্যে সিমেন্ট টিমেন্ট সব ভরে টরে ছিল। আমার তো ওইখানটায় থেকে থেকে আমার শরীর খারাপ লাগছে, মানে এতটাই শরীর খারাপ লাগছে, শেষে গিয়ে আমি নুন চিনি জল খেলাম, রিশুকে বললাম এখন একটু বিশ্রাম করছি, এখনও পর্যন্ত ঘরের কোনো কাজ করিনি। তার মধ্যে ফ্রিজে বরফ জমে গেছে, কালকে গলা মানে গলানো হয়েছে, এখনও পুরোপুরি গলেনি। জল সকালবেলা ফেলা হয়েছে, আবার জল ভরে গেছে, আবার বয়ে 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 পুরো ফ্রিজের পিছন থেকে বেরিয়ে আসছে। একে বৃষ্টি, জামা কাপড় শুকায়নি, জামা কাপড় রয়েছে, এই শুরু হয়ে গেল, রোদের দেখা নাই, এবার বৃষ্টির দেখা চলে এসেছে। এখন জামা কাপড়গুলোকে মেলবো। আবার তার মধ্যে রিশুকে যে ডক্টর দেখাতাম আমি, উনি এই চেম্বার বন্ধ করে দিয়েছে, উনি আর এখন বসবে না, আবার সে ঘুরে ফিরে আমাকে অ্যালোপ্যাথিতেই যেতে হবে। উফ, আমার শরীরটা খুব খারাপ লাগছে, এখনও পর্যন্ত স্নান করা হয়নি, খাওয়া হয়নি, মানে কিছুই হয়নি। শুধু আমি ওই বাড়ি এই বাড়ি ওই বাড়ি এই বাড়ি এই করছি, মাল নিয়ে আসছি, আবার যাচ্ছি দেখতে কতদূর কাজ হলো, আবার এলাম এই একবার টাকা দিতে, একবার ওদেরকে দেখতে, শুধু এই করে যাচ্ছি। আজকে আমার প্রচুর মানে হাঁটা চলা হয়েছে গো। আবার একটু পরেই আমাকে ওখানে যেতে হবে, একটুখানি বিশ্রাম করে নিই, তারপরে যাচ্ছি। ঘড়ির কাঁটায় বাজে রাত্রির দশটা, মানে দশ, আর আমার কাজ সেলো শেষ হয়েছে দশটা বাজতে দশ মিনিট বাকিতে। কাজ মানে কি, আজকে তো সারাদিন বলতে গেলে আমি ওই বাড়িতেই সারাদিন কাটিয়েছি, কারণ আজকে পুরো মিস্ত্রিরা যা শুরু করেছে, এ বলছে এইটা, আগে ও বলছে ওইটা, মানে এই করতে করতে মানে আমার সময় চলে গেছে। তার মধ্যে আজকে প্লাম্বিংয়ের কাজটা শেষ হয়ে যাওয়ার কথা ছিল, শুধু কোমর দুটো লাগালেই হয়ে যাবে। কালকে কথা ছিল শেষ হয়ে যাবে, কিন্তু আজকে হয়ে গেছে। আর এই সবে আমি ফ্রেশ হলাম সবে রাত্রির বেলা, কারণ তার মধ্যে এই ফ্রিজে প্রথমে তো এর আয়ু শেষ হয়ে গেছে, পুরো ফ্রিজটা জল পুরো ওখান থেকে বেয়ে বেয়ে এইখান থেকে বেয়ে বেয়ে পুরো বা ওই জুতোর কাছে পুরো জলে জল, কাদা কাদা, বালি বালি, ওইটাই ঘরে পুরো হচ্ছে। তার মধ্যে রিশুর শরীর খারাপ, রিশুকে মানে ঠান্ডা গরমে কাশি শুরু হয়ে গেছে, হালকা হালকা করে খুসখুস করছে, গলা ব্যথা করছে। তার মধ্যে ভাবলাম যে না, একে বাড়ির গৃহপ্রবেশ, তার মধ্যে হলো মানে ওর মানে পরীক্ষা থাকে, আমি তার আগে ওকে ডক্টর দেখিয়ে এনেছি। আজকে অনেক দূরে গেছি, কারণ আমাদের এখানটায় যে ডক্টরটা থাকেন ওনার চেম্বার বন্ধ করে দিয়েছেন, মানে আর খুলবেন না। তা আমি আবার গেছি, তার মধ্যে শুধুমাত্র ফ্রিজটা পরিষ্কার করেছি, এবার ফ্রিজে যা বিচ্ছিরি জল সেগুলো পুরো নাইটিতে লেগেছে। তারপরে ঘর ঠর পরিষ্কার করলাম, কারেন্ট চলে গেল। ফোনের আলোতে মানে ফোনের টর্চে, তারপরে মোমবাতি জ্বালিয়ে ঘর দোর পুরো মোছামুছি করেছি, একটু মানুষ লাগছে। তার মধ্যে রিশুকে ওষুধ খাইয়েছি, রিশু ঘুমিয়ে পড়েছে, খাবার খেয়েছে। এখন আমাদের ডিম আলু ভুজি হয়েছে। পুরো এই জায়গাগুলো পরিষ্কার করেছি, এগুলো সব পরিষ্কার করেছি। এই দেখো রিশু ঘুমাচ্ছে। ভাবলাম বিছানার চাদরটা কাচবো, কিন্তু বিছানার চাদরটা আর মনে হয় কাচতে পারবো না, কারণ একে তো বৃষ্টি, একে এক গাদা জামা কাপড় সেগুলো দড়িতে, তার মধ্যে আজকে জামা কাপড় কাচিনি, কারণ এই জামা কাপড় মেলার জায়গা নেই, ঘরে মেললে বিচ্ছিরি একটা স্মেল দেবে, ওই জন্য কিছু জামা কাপড় এখানটায় আছে মানে আগের দিনে, আর কালকের জামা কাপড় এখনও পর্যন্ত, আজকে জামা কাপড় যেটা কাচা হয়েছে সকালে সেই জামা কাপড় এখন বারান্দায় ঝুলছে, মানে ওই বাইরেটায়। আর আজকে জামা কাপড় কাচিনি, জাস্ট ফ্রেশ হলাম। আর দাদা ভাই গেছে মানে শাশুড়ি মার সাথে ওই বাড়িতে যেতে, বললাম এখন আমি যাবো না, মানে খুবই ক্লান্ত লাগছে, খুবই ক্লান্ত লাগছে, আর পারছি না, ভালো লাগছে না। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। খুব সুন্দর লাগছে, পুরো স্লাইডিংয়ের মধ্যে একটাই শুধু বাকি থেকে গেছে রান্নাঘরেরটা, আর কালকে মনে হয় প্লাম্বিংয়ের কাজ শেষ হয়ে যাবে। আর এখন কারেন্টের কাজে তার ঠারগুলো লাগানো, মানে দোতলারটা পুরো কমপ্লিট হয়ে গেছে, নিচের তলাটা কমপ্লিট করবে আর ঠাকুর ঘরটা কমপ্লিট করবে। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে, আজকের মতো এখানে টাটা।